হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি সবুজ প্রকৃতিক সৌন্দর্যে ভরপুর নরসিংদীর সোনাইমুড়ী টেক পার্কে। তো আজকে আমরা এই পার্কটির সৌন্দর্য উপভোগ করব, সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটির সাথেই থাকুন। এই পার্কটিতে আসতে হলে ঢাকা সিলেট হাইওয়ে ধরে নরসিংদীর শিবপুর উপজেলার বাগাবো ইউনিয়নের কুন্দারপাড়া নামক এই স্থানটিতে নামতে হবে। নেমে এই সরু রাস্তা ধরে সামনের দিকে আগাতে হবে। তো বন্ধুরা, চলুন আমরা এই মেঠো পথ ধরে সামনে পার্কের দিকে এগিয়ে যাই। তো কিছুটা সামনে আগাতেই দেখা মিলল সেই লাল পাহাড়।
বন্ধুরা, পাহাড়ের কিছু অংশ দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমরা এই পাহাড়ে উঠে পড়বো ইনশাআল্লাহ।
চারদিকে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এই ছোট্ট রাস্তাটি ধরে আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত সোনাইমুড়ী বিনোদন পার্কের গেটের সামনে।
সোনাইমুড়ী পার্ক, এখানে কুন্দারপাড়া সোনাইমুড়ী আর কি। টাকাটা আসলে ডাইরেক্ট কুন্দারপাড়া করবো, কুন্দারপাড়া করে নামাই দিব। তারপরে মনে করেন আপনার এই রিক্সা দাঁড়িয়ে করবো পার্কের ভিতরে, নাম করে দিব সোনাইমুড়ী পার্ক যাম। ও আগে তো অনেক ছিল আর কি, আগে অনেক হাজার হাজার মানুষ ছিল, অনেক মানুষ অল্প আয় আর কি, বেশি আয় না, অল্প টোল পাই অনেক। মানে করোনার বাড়তে মানুষ কমাই, গাড়ি ঘোড়া বন্ধ করার বাড়তে মানুষ কমাই আর কি। মনে করেন এর তো পাহাড় টাহাড় আছে, গাছ গাছলা, মানে এটা প্রাকৃতিক দৃশ্য আর কি, এটাই মানে দেখতে হয় আর কি। দুইটা পাহাড় আছে, পঁচাত্তর বিঘার মতো হইব আর কি, তাই এগারো জন মালিক।
তো বন্ধুরা, চলুন এখন আমরা এই পার্কটির ভিতরে প্রবেশ করব। এই পার্কটির প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। যদিও অতীতে এই পার্কটির প্রবেশ মূল্য বিশ টাকা ছিল, তবে বর্তমানে এই পার্কের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। তো টিকিট কেটে অবশেষে আমরা প্রবেশ করলাম সোনাইমুড়ী বিনোদন পার্কের ভিতরে। আর এই পার্কটি খোলা থাকে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আমরা সন্ধ্যা ছয়টার পরে যাওয়ার কারণে দায়িত্বরত কাকারা আমাদেরকে প্রবেশের জন্য অনুমতি দিচ্ছিলেন না। আমরা দূর থেকে আসার কারণে বুঝিয়ে বলার পরে ওনারা আমাদেরকে তিরিশ মিনিট সময় বেঁধে দেন এই পার্কটি ঘোরার জন্য।
সময় নিয়ে
তো চলুন সামনের দিকে যাই, দেখি কি কি রয়েছে এই পার্কে। এখানে কিছু রাইড রয়েছে, যদিও এগুলো অনেক পুরাতন হয়ে গেছে। একটা সময় এই পার্কটিতে মানুষের আনাগোনা, পাখিদের কলকাকলিতে মুখরিত ছিল। তবে ফাগুনের আগুন ঝরা গরমেও এখানে হিম হিম ঠান্ডা বাতাস মেলে। কালের বিবর্তনে বর্তমানে এই পার্কটি প্রায় বিলুপ্তির পথে।
চলেন, এই যে এই এই রোডেই চলেন বরাবর, ওই পাহাড়টা ঘুরমু খালি, চলেন।
বন্ধুরা, আমার দেখার দরকার নাই, পাহাড়গুলাই দেখেন।
নরসিংদীতেও যে পাহাড় রয়েছে অনেকে জানে না, আজকে দেখাইতে চলে আসছি। কিন্তু ভিতরে এই পাশে বোধহয় ওঠা যাবে। আমার সাথে আরো দুইজন রয়েছে, একজন সামনে আর একজন। আমরা এখন পাহাড়ে উঠে পড়বো।
তুই বইয়ে থাক, ঘোরার দরকার নেই।
একদমই সুবিধার না। পাহাড়ে উঠতে ঘেমে গেছি, অনেক পরিশ্রম হয়েছে। আছে তাই নামতে বড়ই কষ্ট হচ্ছে। তো অবশ্যই সবুজে মাখানো একটি জায়গা। পয় পরিষ্কার করলে হয়তো আর আরো সুন্দর বড় ভালো হতো, কিন্তু পয় পরিষ্কার নেই, একদমই নেই। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু একটা পাহাড় আপনাদের ঘুরিয়ে দেখাইলাম, আর একটা পাহাড়ে যাবো কি না বুঝতে পারতেছি না, কারণ আমাদের সময় তো বেঁধে দেওয়া, পার্ক অলরেডি বন্ধ হয়ে গিয়েছিল। আমরা বলে কয়ে প্রবেশ করেছি, এখন আর একটা পার্কে পাহাড়ে যাবো কি না বুঝতে পারতেছি না। অবশ্য পিছন সাইডটা খোলা, কোনো পিছন সাইডে কোনো বেড়া করা নেই কিন্তু।
একটা বসার জায়গা, ওদিক থেকে অবশ্য আরেকটা পাহাড় রয়েছে, ওদিকে যাও কিনা বুঝতে পারতেছি না। ভালোই বসা জায়গা রয়েছে, কিন্তু পয় পরিষ্কার না। বুঝতে পারছেন বন্ধুরা, ওই ঝোড় জঙ্গলের ভিতরে কিন্তু বসার জায়গা রয়েছে। এখন ওটা কি অবস্থা জানি না।
তো এই পার্কের পুরাটা জুড়েই শুধু প্রাকৃতিক গাছপালা, মোটামুটি বেশ ভালোই লাগলো ঘুরে। মাঝে মাঝে কিছু বসার জায়গা রয়েছে, যদিও এগুলা নোংরা পরিবেশ, বসার মতো না। বর্তমানে এই পার্কটি গরু ছাগল পালার জন্য ঠিকঠাক আছে। আপনারা দেখছেন যে পুরা পার্কের ভিতরেই অনেকগুলো গরু দেখাইছি পাহাড়ের উপরে। এখানে মোটামুটি প্রাকৃতিক একটা ফিল হবে আসলে, সাথে পাহাড় রয়েছে। পাহাড় ট্রেকিং করে উপরে উঠলে পাহাড়ের উপরে অনেক কোমল বাতাস।
তো অনেক পিছলা, খুব সাবধানে না বুঝাটাই ভালো। বাইর হওয়ার জন্য ব্যবস্থা। তো আমরা বাইরে হয়ে যাবো, এই রাস্তাটা যাবো।
অনুভূতি কি বল? সোনাইমুড়ি টেকের পার্কে আইসা ঘুরে তোর অনুভূতি কি? পাহাড়ে উঠতে কি ক্লান্ত হয়ে গেছস? হ্যাঁ, জাতির উদ্দেশ্যে কিছু বল। ঘুম ধরতাছে? এই যে দেখেন এই রাস্তা দিয়ে উঠছে এই পাহাড়ের মাঝে,
চলো চলো
এখন ঘুমাইতাছে। এই যে আমাদের এই ট্যুরের গাইড আমাদেরকে সে নিয়ে এসেছে এই সোনাইমুড়ি টেক পার্কে।
গাইডলাইন বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু অনেক উঁচু।
তো এই যে দেখেন পাহাড়ের উপরে গরু ঘাস খাইতেছে।
চলো চলো চলো,
গরু আসছে আমাদের সাথে। হ্যাঁ, এই যে আমাদের সিকিউরিটিরা মনে হয় চলে এসেছে, চলেন।
নামবো কেমনে? নামাটাই তো বড় রিস্কের ব্যাপার রে ভাই।
তো এই ছিল সোনাইমুড়ী টেক পার্কে। তো আমরা এই ভিডিওটি এখানেই শেষ করতেছি।
স্কুলে তো আর কার সব অলরেডি একবার করে গেছি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।